হাজার বছরের ইতিহাসে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, সবচেয়ে কঠিন একটা সময় অতিক্রম করছে এখন। কারণ বাংলাদেশটিকে যারা বলৎকার করেছে তারা হচ্ছে নতুন প্রজন্মের কিছু বকে যাওয়া ছেলে, যারা দেশ বোঝে না, যারা সংবিধান বোঝে না, যারা আইন বোঝে না, যারা নীতি বোঝে না, যারা শাস্ত্র বোঝে না, যারা শুধু বোঝে মানুষকে পিটিয়ে, মানুষকে মেরে কিভাবে টাকা পয়সা ক্ষমতা ব্যবহার করে নিজের পেট ফোলানো যায়। আপনারা যদি দেখেন, এ নাহিদ থেকে সারজিস থেকে শুরু করে তাদের দুইটা ছবি আপনারা নেন। একটা ছবি হলো পাঁচে অগাস্টের আগে দু হাজার চব্বিশ সালের, আর আজকের একটা ছবি নেন। ছবি নিলে দেখবেন এগুলা সব মনে করেন যে এই একটা বছর তো তাদের শ্রম অনেক বেশি হওয়ার কথা, একটা নতুন সিস্টেম তারা চালু করতে চাচ্ছে, দেশটাকে একটা নতুন ধারা নিয়ে যেতে চাচ্ছে, তাহলে তারা রাত দিন ভরে কাজ করার কথা, তাদের পেট শুকিয়ে যাওয়ার কথা, শরীরের মাংস তিন কেজি কমে যাওয়ার কথা। আমি গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকের শরীরের ওজন পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি করে বেড়ে গেছে। তার মানেটা আপনারা বুঝতে পারছেন। কোরআনে হাদিসে আছে, যারা সুদী হয়, ঘুষখোর হয়, তাদের পেট বেড়ে যায়। তাদের অবস্থাটা কিন্তু তাই হয়েছে। এক। দ্বিতীয় যে কথাটি আসলে বলতে চেয়েছি আজকে, সে বিষয়টি হচ্ছে বিএনপি আজকে একটি সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন না, বিএনপি একটি তার সর্বোচ্চ যে কমিটি, যেটাকে বলে স্থায়ী কমিটি, স্থায়ী কমিটির মিটিংয়ে একটি কথা জোর দিয়ে বলেছে। সেই কথাটি কি? যে আমরা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে ব্যান করা হোক সেটা চাই না, সমর্থন করি না। এই যে ঠেলাটা, কদিন আগে না আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করলো, ফখরুল সাহেব কি বললেন? আমি আজকে জীবনে সবচেয়ে বেশি খুশি, মানে যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করছে উনি খুশি, আর আজকে উনি খুশি না। এর কারণটা কি একটু ব্যাখ্যা করব আপনাদেরকে। তারপর আমাদের সেনাপ্রধান প্রেসিডেন্টের কাছে গেলেন, প্রথমে গেলেন কার কাছে? চিফ জাস্টিসের কাছে। চিফ জাস্টিসের কাছ থেকে এসে গেলেন কার কাছে? ডক্টর ইউনূসের কাছে। ইউনূসের কাছ থেকে এসে গেলেন কার কাছে? বাংলাদেশের সত্যিকারের বৈধ প্রেসিডেন্টের কাছে। এই তিনজন মানুষের কাছে যখন তিনি দেখা করলেন, তখন নানান পত্রিকায়, নানান নিউজে, নানান অনলাইন পোর্টালে, ইউটিউবে নানান গুঞ্জন ডালপালা মেলছে। আসলে এইসব গুঞ্জনের মধ্যে সত্যিটা খুঁজে বাইর করা সবসময় কঠিন হয়ে দাঁড়ায়। মূল কথাটা হচ্ছে, সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনি তো একটা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান, এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিছে, সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ, তাদের নিয়োগটিও অবৈধ। এক, ডক্টর ইউনূস একটি অবৈধ সরকারের প্রধান, যেই সরকারটি কনস্টিটিউশনাল কোনো গ্যারান্টি নেই, পৃথিবীর যেই কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে, কর্মকাণ্ড করবে, সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে। একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্টই বাংলাদেশের বৈধ আইন অনুসারে সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট। তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায়, ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচটি ফোন কল রিফিউজ করেছেন। তার মানে বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা চলবো, আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো, তুমি বাংলাদেশ দিয়ে ঢুকতে চাচ্ছ তো, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না। আর আমেরিকার দালাল যে ইউনূস, এই ইউনূসকে এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন। প্রধান সেনাপতি গতবারে বক্তৃতায় কি বলেছিলেন? যে দেশের সার্বভৌমত্ব, আমি আপনাদেরকে সতর্ক করছি, দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে। বলেনি দেশে এনার্কি হবে, বিশৃঙ্খলা হবে, বলেছে সার্বভৌমত্ব চলে যাবে। সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পারছেন? ভারত বলে দিয়েছে, ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া, কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া, এইসব সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। এক। দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ, যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে। তিন তিন হচ্ছে আমেরিকার তাবেদার, যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস গং যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে, মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে, এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে। যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে। এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে, তিনি সেটি কনভে করেছেন। কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি বলেছেন। এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোম্যাটিকভাবে কনভে করা হয়েছে। বিএনপিকে বলা হয়েছে যে আপনারা যদি আওয়ামীলীগকে ব্যান, জাতীয় পার্টিকে ব্যান, চোদ্দ দলকে ব্যান, এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতায় আসার চেষ্টা করেন, তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার পানির মতো, ক্ষমতায় যেতে পারবেন, ক্ষমতার স্বাদ আপনারা পাবেন না। এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে। কি বলে, ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র, যাদের সাথে এখন চীন জয়েন করেছে, যাদের সাথে রাশিয়া জয়েন করেছে, আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দেই, ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি, তাহলে আমাদের ভাগ্যে কি আছে নোবডি নোজ। তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি, যেটাকে বলে স্থায়ী কমিটি, সেই কমিটি মিটিং করলো। মিটিং করলে ঘোষণা দিল যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন, বলেছেন যে আমরা পিআর পদ্ধতিতে যে ভোট, সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেব না, অর্থাৎ আমরা সেই পক্ষে নেই। তাহলে এখন ব্যাপারটা বোঝেন, এনসিপিও এখন কিন্তু সুর নরম করেছে, এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে, এখন বিএনপির সাথে লেজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মশগুল। তার মানেটা কি বুঝলেন? বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন, সময় আর বেশি হাতে নেই, যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে। তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে, আপনারা একটা জিনিস বোঝেন, আমেরিকার মতো একটা রাষ্ট্রকে ভারত তোয়াজ করে চলে না। তারা বলছে, রাজনাথ সিং এর বক্তৃতা আপনারা শুনেছেন, তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয়। অর্থাৎ রাষ্ট্রের সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক, সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাংলাদেশ বন্ধুপ্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল, আর এখনো বাংলাদেশ শত্রু রাষ্ট্রের পাঁচ নম্বর তালিকায় ভারতের। তার মানে এটা আপনি বুঝছেন, অতি অল্প সময়ে ডক্টর ইউনূস, তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা, জামাতেরা, আলবদরেরা পাকিস্তান থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে মন্ত্রী নিয়ে আসতেছে। মনে হয় যেন পাকিস্তানের সোনার খনি আছে, এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দোতলা করে ফেলবে, তিনতলা করে ফেলবে, নাকি সাততলাও করে ফেলে। এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দোজক বানায় ফেলতেছে, অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে, মোল্লারা যেখানে সেখানে যাইয়া বিনা অজুতা আজান দেওয়া শুরু করছে, এটাকে বন্ধ করতে হবে। এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে। ভারতের যে সোচ্চার, এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন। সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে, একবার চিফ জাস্টিস, একবার প্রধান উপদেষ্টা, আরেকবার প্রেসিডেন্ট, আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি। এর বাইরেও বিএনপির সাথে, এনসিপির সাথে, জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ডাজেন্ট ম্যাটার, নির্বাচন করে ফেলতে হবে এবং এক্সিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনেই নির্বাচনটি হতে হবে। তাহলে বোঝেন, এখন জামাত বলছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না, কি না হলে পিআর পদ্ধতি না হলে। কেন বলছে দেখেন, কিছুদিন আগে একটি জরিপ হয়েছে। জরিপটি কারা করেছে? ব্রাক করেছে। এই ব্রাকের জরিপে জরিপে যে জিনিসটি এসছে সেটি হলো যে বাংলাদেশে এনসিপি, বিএনপি এবং জামাত এই এবং তাদের যে দোসর দলগুলো আছে, ইসলামিক দলগুলো আছে, তাদের পক্ষে বাংলাদেশের একশো জন ভোটারের মধ্যে মাত্র বত্রিশ জন ভোটার।
আর বাকি আটষট্টি জন ভোটার বিএনপিও চায় না, জামাতও চায় না, এনসিপিও চায় না, পাকা মার্কাও চায় না, মৌলবাদী অন্যান্য যে জঙ্গি দল আছে তাদেরকেও চায় না। তাহলে কাকে চায়? আওয়ামী লীগকে চায়। তার মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বাংলাদেশের আটষট্টি ভাগ মানুষ বর্তমান ব্যবস্থা, বর্তমান আইন, বিচার, শাসন এবং সরকারের বিপক্ষে। এই সরকারটি কার? জাতীয় বিএনপির। এই সরকারটি কার? জামাতের, এনসিপির এবং ওই চরমোনাইয়ের। তো এই সরকারের যে অবস্থান আজকে, এই অবস্থানের উপরে ভিত্তি করে যে জরিপটি হয়েছে, বাংলাদেশের মানুষ ক্লিয়ার জবাব দিয়েছে যে আমরা এই সরকার, এই জামাত, এই বিএনপি, এই এনসিপিকে চাই না। আমাদের দেশকে যারা ভালো চালিয়েছে এবং ভালো চালাতে পারবে, যারা এদেশকে উন্নত করতে পারবে, মানুষের জীবন বদলাতে পারবে, সমাজ বদলাতে পারবে, মাথাপিছু আয় বৃদ্ধি করতে পারবে, শিক্ষা ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে পারবে, বিদ্যুতের বিদ্যুতের আলো ঘরে ঘরে দিতে পারবে, ট্রান্সপোর্টেশন, কমিউনিকেশন, হেলথ বাড়াতে পারবে, আমরা তাদেরকে চাই। গত পনেরো বছর থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina একটা গরিব রাষ্ট্রকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে, পাকিস্তানের চাইতে আড়াই গুণ বেশি ধনী হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কার চাইতে তিন গুণ ধনী হচ্ছে বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান, মায়ানমার এদের কথা আর বললাম না। তাইলে আপনি হিসেব করে দেখেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিকে অশান্ত করার জন্য ডক্টর ইউনূস নিয়োগ করেছিলেন পিয়ার পাম, ওই আমেরিকা থেকে লবিস্ট নিয়োগ করেছিল। আপনারা জানেন আবু বক্কর মোল্লা নামে জামাতের ইউরোপীয় মুখপাত্র নামে একজন ব্যারিস্টার আছে, যার সাথে আমারও ব্যক্তিগত সখ্যতা আছে, পরিচয় আছে এবং অসংখ্য টেলিভিশন শোতে, অন্তত পঞ্চাশটি টেলিভিশন শোতে তার সাথে আমি কথা বলেছি। তিনি সাম্প্রতিক একটি শোতে বললেন যে প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে মানে এই ক্ষমতা থেকে নামানোর জন্য, বাংলাদেশের ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য আমেরিকার যে ফার্মটি ডক্টর ইউনূস নিজের টাকা দিয়ে নিয়োগ করছিল, ঠিক একই ফার্মকে জামাতও টাকা দিয়ে নিয়োগ করেছিল। আমি ভিডিওটি আজকে দেখলাম। তার মানে ডক্টর ইউনূস এই গ্রামীণ ব্যাংকের টাকা এখান থেকে ওখান থেকে এইভাবে ওইভাবে মানে চল্লিশটা পঞ্চাশটা কোম্পানি ঘুরাইয়া যেভাবে বাইর করে নেয়, ওটা নিয়ে আমেরিকাকে পিআর ফার্মকে দিয়েছে। ওই পিআর ফার্ম জামাতও নিয়োগ করেছে। অর্থাৎ জামাতের পিআর ফার্ম আর ডক্টর ইউনূসের পিআর ফার্ম সেম কোম্পানি। তাহলে এখন তো বুঝছেন, কথায় বলে না সরে সরে খালতো ভাই, এই খালতো ভাইদের কাজ কারবারে আজকে বাংলাদেশ দর্শিত, বুলণ্ঠিত, বাংলাদেশকে আজকে আফগানিস্তান, সোমালিয়া এইরকম অবস্থায় নিয়ে গেছে। এই বাংলাদেশে বিবিসি গতকাল একটা রিপোর্ট করেছে, মানুষ মহিলা বলছে যে জামাই নিজের জামাই, নিজের মেয়ের জামাই এবং ছেলে মেয়ে নিয়ে থাকে। অনেকেরই গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়াতে কাজ নাই। এখন আগে যে টাকাটা রুজি করতো এক হাজার, এখন সেটা হয়ে গেছে পাঁচশো। এটা দিয়ে এখন ডাল ভাত খায়, মাছও কিনতে পারে না, মাংস তো চোখেই দেখে না। তার মানে মানুষের লাইফের quality already deteriorated in Bangladesh. তার মানেটা কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশ আসলেই একটা অন্ধকার গলির দিকে চলে যাচ্ছে। ভারত এখন যে উদ্যোগ নিয়েছে, ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে, এটাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে। বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না, জঙ্গি আসতে পারবে না, অনির্বাচিত সরকার আসতে পারবে না। যারা দেশের স্বার্থকে, ভারতের পেটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়া দিবে, বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের করিডোর দিয়া বার্মাকে দ্বিখণ্ডিত করবে, এইরকম অবস্থা যদি হতে যায় তাহলে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে। ভারত যদি ব্যবস্থা নেয়, কি ব্যবস্থা নিতে পারে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু আমরা দেশপ্রেমিক মানুষ, আমরা চাই না পৃথিবীর কোনো রাষ্ট্র, সেটি ভারত হোক, পাকিস্তান হোক আর আমেরিকা হোক, বাংলাদেশে কোনো হস্তক্ষেপ করুক, আমরা এটি চাই না। বাট আজকের যে অবস্থা হয়েছে, আফগানিস্তানে এসে প্রথমে রাশিয়া, পরে আমেরিকা, পরে ব্রিটেন যেভাবে হামলা চালিয়েছে তালেবান জঙ্গিদের বিরুদ্ধে, সিরিয়াতে যেভাবে পুরো পৃথিবী যুদ্ধ করেছে জঙ্গিদের বিরুদ্ধে, লিবিয়াতে যেভাবে জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে পুরো পৃথিবী এসে, ইরানে যেভাবে জঙ্গি বলে তাদেরকে আক্রমণ করা হয়েছে, এইরকমভাবে বাংলাদেশও আক্রান্ত হোক আমরা সেটা চাই না। তাই আজকের অনুরোধ থাকবে নতুন প্রজন্মের প্রতি, তোমরা যারা শিক্ষিত ছেলে, যারা নতুন করে রাজনীতিতে এসছো বা রাজনীতিতে আসতে চাও, এই দেশকে ভালোবাসতে হবে, এই দেশের স্বার্থকে দেখতে হবে, জঙ্গিবাদ রুখে দিতে হবে এবং ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে সম্পর্ক নষ্ট করে আমরা যে দেশকে উন্নত করতে পারবো না, সে জিনিসটা মাথায় রাখতে হবে। মনে রাখবেন, বিএনপির কাছে মেসেজ গেছে এবং যেই যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় মেসেজ চলে গেছে। অ্যাকশন শুরু হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সামাজিক যে অস্থিরতা, ভয়ঙ্কর পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর অবনতি, সেটার দিকে চোখ রেখেছে বিশ্বের যে যেখানে বসবাস করছে বাঙালিরা, তারা দেশের ভিতরে যারা আছেন তারা তো সবকিছুই অবলোকন করছেন। নতুন করে জাপানের একটি পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে। সেখানে বলা হয়েছে বাংলাদেশকে এশিয়ার টাইম বোম।
তারা শঙ্কা করছেন যে কোনো সময় এই টাইম বোম বিস্ফোরিত হতে পারে। সেই সংবাদের ভিতরে বাংলাদেশের সামগ্রিক অবস্থা তুলে ধরা হয়েছে, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কিভাবে ইউনূস মৌলবাদী এবং সেনাদের সমন্বয় করে নিজে চলছেন, কিভাবে নিজের সুযোগ সুবিধা নিচ্ছেন, রাজনৈতিক প্রতিপক্ষ বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাজনৈতিক নেতা, সাংবাদিক, সাহিত্যিক, আইনজীবী, বুদ্ধিজীবী, বিচারক, তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, কি অবস্থাটা হচ্ছে, সামগ্রিক বিষয়টা তারা তুলে ধরেছেন। এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে যে সকল দেশগুলি ইউনূসকে ঘিরে অনেক সময় আসার কথা ভেবেছিল, তাদের এখন সেই ভ্রম ভেঙে গেছে। তারা বুঝতে পেরেছেন ইউনূস নামক এই ব্যক্তি কি। এমনকি তার নোবেল প্রাপ্তির বিষয়টা নিয়েও আলোচনা এসেছে এবং সেখানে বলা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কন্ট্রিবিউশনের কারণে, তার সহায়তার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও ইউনূসকে গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এই সামগ্রিক বিষয়টা সেখানে ফুটে উঠেছে, বাংলাদেশে কি অবস্থা হয়েছে। আরেকটি থিঙ্ক ট্যাঙ্কের আলোচনায় আমরা দেখলাম তারা বলছেন বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর তো গ্যারান্টি নেই, মব ভায়োলেন্স যেটা মানে উচ্ছৃঙ্খলদের সন্ত্রাস, সেই সন্ত্রাসের কাছে এখন কারো আর স্বাভাবিক জীবনের নিরাপত্তা নেই, কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে কবরেও নিরাপত্তা নাই। আপনাদের মনে আছে Sheikh Hasina সরকারকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের একজন প্রখ্যাত বীর মুক্তিযোদ্ধা, জাসদ নেতা, সাবেক এমপি মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন দেওয়া হয়েছিল। মঈনুদ্দিন খান বাদল একজন মুসলমান, তার কবরে আগুন দেওয়া হয়েছিল। প্রতিশোধ, প্রতিহিংসার পরিমাণটা কত ভয়ঙ্কর, কত ভয়াবহ তা দৃশ্যমান হয়েছিল। এর পরবর্তীতে জাতীয় দৈনিকে ইলেকট্রনিক মিডিয়া আসা শুরু করলো যে কবর থেকে কঙ্কাল হারিয়ে যাচ্ছে, অর্থাৎ কবরের ভিতরে লাশ, লাশের পচে গলে যাওয়া হাড়, সেগুলো এখন আর নিরাপদ না ইউনূস জামানায়। কেউ কেউ বলেন এগুলো নিয়ে দেখানো হবে যে এই সব লোকদেরকে Sheikh Hasina আমলে মেরে ফেলা হয়েছিল। কেউ কেউ বলছেন যে না, এখন কবরেও কেউ নিরাপদ না, সেখান থেকে লুটপাট করা চলছে, এটা নিয়ে কেউ বিক্রি করতেছে, অর্থাৎ কবরেও কেউ নিরাপদ না। তার সঙ্গে নতুন করে সংযুক্ত হলো রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন অনেক ভক্ত নিয়ে চলা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনার মানুষের কবর থেকে তার লাশ তুলে আনা। এখানে যে একটা সহিংসতা হতে পারে এটা বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও সংবাদ আসছিল। হয়তো ইউনূস বাহিনী এটাকে গুরুত্ব দেননি, বা যা হবার তাই হোক, মগের মুল্লুক বলা হতো আগে, এখন যেটা মবের মুল্লুক, মবের মুল্লুকে যা হবার হয়ে যাক। তার ডেড বডিটা তুলে বেশ কিছু দূর দূরে নিয়ে সেখানে প্রথমে সেগুলোকে আগুন দেয়, আগুন দেওয়ার পর আগুন জ্বলতেছে, তারপর পিটাচ্ছে।
যারা পিটাচ্ছে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তৌহিদি জনতা বলে। তৌহিদি জনতা কি এ সম্পর্কে আমার কোনো ধারণাই নাই। যদি তারা মুসলমান হয়ে থাকেন, আমি একজন মুসলমান হিসাবে আমি অনেক আলেম ওলামাদের সঙ্গে কথা বলেছি ইতিমধ্যে, তারা বলছেন কে পাপ করেছে কে পুণ্য করেছে এটা বিচারের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনি সঠিক বিচার করবেন। কবরের থেকে কারোর দেহ তুলে এনে আগুন দেওয়া, বীভৎসতা সৃষ্টি করা এবং আগুন জ্বলতে থাকা অবস্থায় বেদমভাবে সেখানে লাঠিপেটা করা, উল্লসিত হওয়া, নারায়ে তকবীর স্লোগান দেওয়া, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কবরের থেকে লাশ তুলে পোড়ানো, এই পোড়ানোটা কতটা ধর্ম সমর্থন করে? অভিযোগ উঠেছে এর সঙ্গে স্থানীয় বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ জড়িত, তাদের কর্মীরা সরাসরি অংশগ্রহণ করেছে। এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? এটা একটা ধর্মদ্রোহী ঘটনা, এটা ধর্ম অবমাননার ঘটনা। কেউ যদি বাংলাদেশে নাস্তিক হয় তাকে জোর করে আস্তিকে পরিণত করা যাবে না। বাংলাদেশে যদি কি ইসলাম ধর্মাবলম্বী না হয়, সে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হয়, তাকেও ফোর্স করে বলা যাবে না যে তোমাকে ইসলামের কলাকানুন অনুসরণ করতে হবে, অথবা মৃত্যুর পরে তার দেহের সৎকার এই ইসলামী নিয়মে করতে হবে। ধর্মীয় বিশ্বাস যার যার ব্যক্তিগত, এই ব্যক্তিগত বিশ্বাসকে জবরদস্তি করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজে পরিষ্কারভাবে বলেছিলেন, ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, যার যার ধর্ম তাকে পালন করতে দাও। এর যদিও নানা রকম ব্যাখ্যা আছে। রাসূলুল্লাহ কি জোর করে তার চাচাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিলেন? তার চাচার ডেড বডি কিভাবে সমাহিত হবে সেটা জোর করে নির্ধারণ করেছিলেন? রাসূলুল্লাহ সাহাবারা কি করেছিলেন? নিশ্চয়ই না। ইসলামের ইতিহাস তা বলে না। আমাদের ইসলামের ভিতরে বিভিন্ন সম্প্রদায় আছে, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ বিভিন্ন মাযহাবকে অনুসরণ করে, কারো নামাজ পড়ার একটা ধরন, আর একজনের আর একটা ধরন, কেউ মোনাজাত করে, কেউ মোনাজাত করে না। এমনকি বড় বড় দেশ ইরানের অধিকাংশ মানুষরা এক প্রকৃতির জীবনযাপন করেন। ইরাকে একই অবস্থা, অনেক দেশে একই অবস্থা। আমাদের দেশেও যারা আহলে হাদিস, আল সুন্নাত বা আল জামাত বিভিন্ন রকম ভাবে অনুসরণ করেন, যারা পুরানো ঢাকা থেকে হাসান হোসেনের শহীদ দিবসকে ভিন্ন রকম ভাবে পালন করে, যারা বড় বড় মাজার কেন্দ্রিক বিষয়কে গুরুত্ব দেয়, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, শাহপরানের মাজার, বায়েজিদ বোস্তামীর মাজার বিভিন্নভাবে পরিচিত জায়গা, সেখানে তো রাজনৈতিক নেতৃবৃন্দও যান, তারা তো সেই মাজার জিয়ারত করে তাদের কর্মসূচি শুরু করেন। সেটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে? নিশ্চয়ই না। মাজার কেন্দ্রিক ধর্ম চর্চা কেউ পছন্দ করেন, কেউ করেন না, এটা যার যার ব্যক্তিগত পছন্দ। আমি পছন্দ না করলে আমি সেটা অংশ নেব না। আমি কি জোর করে সেটাকে গুঁড়িয়ে দিতে পারবো? কদিন পূর্বে দিনাজপুরে একটি মাজারে আগুন দেওয়ার ঘটনার থেকে মসজিদে আগুন লাগলো দেখলাম।
অতীতে কি এমন ঘটনা ঘটেছে? ঘটেনি। এসব হচ্ছে ইউনূস জামানায়। অর্থাৎ মাজারের ভিতরে নিশ্চয়ই কারো কবর ছিল দিনাজপুরের ঘটনাটায়। আরো কয়েকটি জায়গায় মাজার কেন্দ্রিক এইরকম সহিংসতা হয়েছে। একটা রিপোর্ট এসেছে পঞ্চাশটির ঊর্ধ্বে মাজারে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। সেই মাজারের যারা ভক্ত তারা নিশ্চয়ই যাকে পছন্দ করতেন সেখানে হয়তো তার কবর ছিল, তো সেই কবরকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। রাজবাড়ির ঘটনাটাই নতুন না। এখন কবরেও কেউ নিরাপদ না ইউনূস জামানায়। যখন রাজবাড়ির ঘটনায় এই জাতীয় একটা বিস্ফোরণ হতে পারে, পত্রপত্রিকায় সংবাদ আসলো, কোনো প্রোটেকশনের জন্য, প্রিভেন্ট করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বাংলাদেশ নিয়ে পর্যালোচনায় বলছে, বাংলাদেশে যাদের মৃত্যু হয়ে গেছে সেই মৃত বডিটাও কি কবরে নিরাপদ না? তাহলে কি কদিন পরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য তাদের যে সৎকার করা হয়, কেউ কেউ তো কবরে সমাহিত করে, হিন্দুদের ভিতরে এক শ্রেণী আছে তাদের মৃত্যুর পর কবরে সমাহিত করে, তাহলে কি সেটাকে তুলে পুড়িয়ে দেবেন? খ্রিস্টানদের যে পদ্ধতি কবর দেওয়া হয় সেটাকে হামলা করা হবে? বৌদ্ধদের যেভাবে সমাহিত করা হয় সেটাও কি হামলা করা হবে? বাংলাদেশের জঙ্গিদের উত্থান হচ্ছে এই ইউনূস আমলে। প্রায় সাড়ে তিনশো আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভয়ঙ্কর জঙ্গিদের জেলখানা থেকে জামিনের নামে বের হয়ে যেতে দেওয়া হয়েছে। কারাগার ভেঙে যে সকল ভয়ঙ্কর জঙ্গিরা চলে গেছে অস্ত্র নিয়ে, তাদের সবাইকে কি গ্রেপ্তার করা হয়েছে? না, হয়নি। তাহলে জঙ্গিদের উত্থান হচ্ছে। বাংলাদেশ কি একটা সেকুলার রাষ্ট্র থাকবে না? অসাম্প্রদায়িক রাষ্ট্র যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্ম সম্প্রদায় বা যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তাদের বসবাসের জন্য একটা চমৎকার রাষ্ট্র ছিল। মুক্তিযুদ্ধের মধ্য থেকে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রটা আমরা অর্জন করেছিলাম। সেই রাষ্ট্র কি থাকবে না? এটা কি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে? এটা কি আফগানিস্তানের মতো বা অন্য কোনো জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হবে? সেভাবেই ইউনূস এবং তার প্রশাসন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন? এই প্রশ্ন আজ সর্বত্র। ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হতে যাচ্ছে। জাপানের পত্রিকায় ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে। বাংলাদেশকে এখন একটা নরকে, একটা অন্ধকার জগতের, আদিম অসভ্যতার জগতে ফিরিয়ে নেওয়া হচ্ছে ইউনূস জামানায়। লক্ষ্য সম্ভবত সাম্প্রদায়িক উগ্র রাষ্ট্রে পরিণত করা, যেখানে কেউই নিরাপদ থাকবেন না।
এর পরিণতি কখনো ভালো হয় না। ডক্টর ইউনূস নিজে কতটা ইসলাম লালন করেন আমি জানি না। জাতীয় ঈদগাহ মসজিদে ময়দানে ঈদের জামাতে সবাই যখন সেজদা করছেন, সবাই যখন রুকুতে যাচ্ছেন, সবাই যখন হাত তুলছেন, তখন তার ছবিটি যেভাবে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, তাতে মনে হয়েছে এই প্র্যাকটিসটা তার বোধহয় ভালোভাবে নেই। অথচ তিনি এখন বাংলাদেশের এক শ্রেণীর সাম্প্রদায়িক গোষ্ঠীর ইমামে পরিণত হয়েছেন, যারা কদিন পূর্বে ওয়াজ করে বলতেন ইউনূসের কোনোদিন ক্ষমা হবে না, ও গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সুদ পৌঁছে দিয়েছে, ও সুদখোর, ওর জাহান্নামে যাওয়ার পথ থেকে রক্ষা করা যাবে না। সেই ওয়াজ করা ব্যক্তিরা এখন বলছে ইউনূস আমাদের ইমাম, ইউনূসের বিরোধিতা করা মানে ইমামের বিরোধিতা করা। কেউ কেউ তো আর এক ধাপ এগিয়ে বলছেন যে নবীরা যে প্রক্রিয়া আসতেন ইউনূস সেই প্রক্রিয়া আসছেন, আর ইউনূসের বিরোধিতা করা মানে এটা পাপ। এই ভণ্ড হুজুরদের সম্পর্কেও উপলব্ধি করতে হবে মুসলমানদের, এরা কি ইসলামের প্রচারক না রে ভণ্ড ইসলামের অপব্যাখ্যাকারী? বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কেউই এখন আর নিরাপদে নেই। তিনি কবরের উপরে থাকুন আর কবরের ভিতর থাকা মৃতদেহ হোক, এই হচ্ছে ইউনূস জামানা। অপেক্ষা করুন, এর নিশ্চয়ই একটা চূড়ান্ত পরিণতির জন্য ইউনূসকে প্রস্তুত হতে হবে। কেউ কিন্তু পাওনা ছাড়া ফেরত যায় না, ন্যাচারাল পানিশমেন্টও কিন্তু স্বাভাবিক গতিতে পেয়ে যান। সে সময়ের জন্য আমাদের হয়তো একটু অপেক্ষা করতে হবে।